মায়ের কান্দন গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদী আমার জনম দুঃখী মা। আল্লাহ গো আমার রুবেল ভাই, আল্লাহ জনম দুঃখিনী মায়ের জন্য নগদে 500 টাকা দান করে দেওয়া চাই। আল্লাহ দানের উসিলা করে আল্লাহ আমার রুবেল ভাইয়ের মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, সবাই কোনায় আমিন। আমার দুলামিয়া ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাবার বেটা করছে একটা কাম আল্লাহ দান করছে নগদে 100 টাকা। আল্লাহ জীবনে করোনা বাক্য ফাঁকা করে দাও ভাই, গ্রাসা কাসানা মালে বরকত দিয়ে দাও। আল্লাহ চাই না দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই বলো আমিন। আল্লাহ তোমার এক বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা বান্দা ফজল হক, আল্লাহ এক মন ধান, আল্লাহ বারো ব্যবহার
ইমান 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 দান আর ফজল হক 500 টাকা।
ফজল হক 500 টাকা, ইমান আলী ভাই এক মন ধান, আল্লাহ বাড়িয়ে দাও মান সম্মান, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই বলো আমিন। আর কোন ব্যক্তি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই, দেরি করেন না, দেরি করেন না, আসেন। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন ভবের ভাঙবে রে বাজার। আমার সিরাজ ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, আল্লাহ বাপের বেটা করছে একটা কাম দান করছে নগদে 300 টাকা। আল্লাহ জীবনে করোনা বাপের ফাঁকা ঘুরে দাও, বাকিরা সাকা সালাম বলে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আর কোন ব্যক্তি আছেন একটু তাড়াতাড়ি আসেন ভাই, দান করলে মাল কমে না, নেকির পাল্লা হই বাড়ি, দানকারী জান্নাতি হইব কোরআনে তাই শুনি। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতির, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ তোমার একটা যুবক ভাই আল্লাহ 100 টাকা, আরেকজন 150 টাকা আল্লাহ করলে তো দান করে দান, আল্লাহ তোমার জন্য বাকি নাই। আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সালাম আলাইকুম বরকত দিয়ে দাও। আল্লাহ একটা দান যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কেন আমিন আমিন। আল্লাহ আমিন।
আন্না বেগম এক বস্তা সিমেন্ট, আন্না বেগম।
আন্না বেগম এক বস্তা সিমেন্ট আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। মা বোনরা যেই তো দান করছে মনে আশা পূরণ করে দাও। মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কোন আমিন। মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ দুনিয়ার বুকে যারা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা রিজার্ভ করা হয়। আল্লাহ একটা দান যদি বিফলে না যায় রে মাওলা, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোন আমিন। আর কেউ দেওয়ার মতো আছেন?
সেক্রেটারি আইনাল হক বাবা আমার জন্য 2000 টাকা।
আইনাল হক মসজিদের সেক্রেটারি 2000 টাকা দরকার। মারহাবা। ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিলে পেয়েছি, 2000 টাকা দিবে দেখে আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার আইনাল হক ভাই, আরে কিছু যোগ করিলে দোয়া। মুখ দেখি রে ভাই, আর কিছু যোগ করেন, 30 পারা করেন আপনি 3000 টাকা। নারায়ে তাকবীর। শোনো শোনো জগৎবাসী, শোনো শোনো নিকলাবাসী, শোনো দিয়া মন ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। হায় হায় ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। এই মাহফিলের সভাপতি যিনি হযরত আলী ভাই, আরো আছে ডাইনে বামে দেখছেন গো সবাই, আরো আছে যুবক ভাইরা হাতে মোবাইল ফোন। ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। শোনো শোনো নিকলাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। আল্লাহ তাকায় দেখো এই মসজিদের সেক্রেটারি আল্লাহ আইনুল হক ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করলো 3000 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাকিরা সাকা সারে মনে বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার ভাইজান সেক্রেটারির জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ কইরা দাও। সবাই কয় আমিন। আল্লাহ তোমার আরেক বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান্দা আমার মিনহাজ ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাবার বাড়া করছে একটা কাম দান করছে 1000 টাকা। আল্লাহ জীবনে করোনা বকরে ফাঁকা করে দাও, বাকির সাকা সারে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমার মিনহাজ ভাইয়ের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ কইরা দাও। সবাই কয় আমিন।
সভাপতিকে সভাপতিকে, হ্যাঁ মসজিদের সভাপতি, মসজিদের সভাপতি, হ্যাঁ ডাক দেন। হ্যাঁ, আর আজকের সভাপতিকে, আজকের সভাপতি ডাক দেন।
এই মোহাম্মদ কি আছে?
আজকের যে সভাপতি আপনি পলায় রয়েছেন কে? কথা কইবেন না।
মোহাম্মদ আমার কাছে আমার ডাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ সভাপতি সাহেব আপনি না? ওটা আলাদা। এখন একটা বোঝেন না,
আমার তো মনে করেন যে এই পর্যন্ত 9 টাকা।
9 টাকা আছে, দোয়া করে দিব। আজকে যদি কম দেন তাহলে আবার 12 টাকা। আপনি চিন্তা করছেন? হ্যাঁ, আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা নিকলা রাইবারা মাহফিলে। কই নারায়ে তাকবীর। কই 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 আসেন আসেন আসেন। এটা তো মানে না, 2000 টাকা দিয়েছেন তাও মানতেছে না।
সভাপতি 2000 টাকা
কই সভাপতি কই? আমি সভাপতির সাথে মোসাফা করতে চাই। কই কই? হায় হায়, এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালার সইগ, কে রয়াছে ভালায়া, উপর উপর দেখতেই বালা, ভিতর পুইরা কয়লা। খালি উপর উপর যাবেন কে, ভিতরে আগে দেখবো। আসেন আসেন। আপনি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপনি সভাপতি? ওই যে আপনি দ্বিতীয় বক্তা হাতে মোসাফা করে বাইরে বসে গল্প টল্প করলেন, আমি উপরে বসে আমাকে দেখলেন না, না এই জন্য আপনার জরিমানা, আপনার বাড়িতে আমাকে দাওয়াত দিয়ে চা খাওয়াবেন। বসেন বসেন। আপনি হলেন সভাপতি। সভাপতি মানে কি অনেকে আমরা জানি না। সভা মানে সভা, আর পতি মানে জামাই। জামাই রয়েছে পিছনে বসে, আর বর সাথে আমরা হেরে বসে। এটা কি হয় নাকি? কত দিয়েছেন?
এক মন ধান তো দিবেনি, বিড়িও চাই নাই, অন্য কিছু চাই নাই, চাইছি মসজিদের জন্য কয়েকটা টিয়া। এখন 2000 দিছেন, কোরআন শরীফ হলো 30 পারা। হ্যাঁ, আপনি আর 1000 বাড়ান লাগবে। 30 পারা কোরআনের জন্য আপনি 3000 টাকা, 3000। এটা দিলেন, আর 1000 টাকা বৃদ্ধি করলাম, অর্থাৎ 30 পারা কোরআনের জন্য আপনি 3000 টাকা, মানে এটা দিয়া আর 1000 টাকা বেশি দিবেন, বুঝেন নাই? মহিলা করে আমি কই মনে সভাপতি মানে নারা তাকবীর শুনে কইতেছি ধরেন এটাও নেন। কই দেই দেন মহিলা করে টাকা কত উঠছে? হ্যাঁ, 1885, 1885, 18, 19, 20। আর কয়টা লাগে 2000 হতে? হ্যাঁ, 115 টাকা। এই আবার যান কোন 115 টাকা হুজুর চাইছে। হ্যাঁ, তাছাড়া দোয়া করবো না, এই যে টাকা থুইলাম। কি কর? এই এলাকার মা বোনেরা ফাতিমার প্রেমে পাগল পারা গো, এই এলাকার মা বোনেরা ফাতিমার এই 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 ওড়ো গয়া।
এই বসো বসো।
কি তুমি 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 ওয়াজ করি, আমি টিয়া তুলি না, তুমি টিয়া তুলবে না, বসো পরে, আরে একটু পরে বসো। হ্যাঁ, উনি টিয়া তুলবো। কি বল?
আচ্ছা দেখে খোলা।
এক জামাই যদি কম দেয় আর এক জামাই কয় ওর সাম বেশি দিবে, বুঝেন না? তো এক জামাই যদি দেয় 3000 আর এক জামাই 2000 দিলে এটা জনগণ মানবো আর মান সম্মান থাকবো। শ্বশুর বাড়ি গেলে তো দুই জামাই যদি একসাথে যায়
এইভাবে মানে চালুই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ?
আমার দ্বারা ইনশাল্লাহ
থাকবে। আপনাদের মসজিদে আপনারা করবেন এটা সত্য, কিন্তু আজকের দিনের জন্য বোঝেন একটা খেলা জমে গেছে। যদি এক জামাই এই দিয়ে এসে 2000 টাকা আরো বাড়াইলো, আরো বাড়াইছে, তাহলে আর এক জামাই যদি আবার বেজারা থাকে তাহলে কেমন জানি হয়। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। করে কথা কয় না কেন? নারায়ে তাকবীর। শোনো শোনো নিকলাবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। দুই জামাই মানে দুই সভাপতি মিলা 6000 টাকা জোরে মারহাবা, আর একটু জোরে মারহাবা।
আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো মালিক, আমার সামাদ ভাই 500 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে নাও। আল্লাহ দুইটা সভাপতি মিলে আল্লাহ এতগুলো টাকা কষ্টের টাকা দান করে আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ গো মসজিদের খেদমত করে মসজিদের সভাপতি, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত জানাই। আল্লাহ দুইটা মানুষের মুখের দিকে তাকাইলাম হাসি মাখা মুখ, আল্লাহ মাথার চুলগুলো পাইকে গেছে, দাড়িগুলো পাইকে যাইতেছে। আল্লাহ গো তোমার কাছে একটা দরখাস্ত জানাই, আল্লাহ দুইটা সভাপতির তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। সবাই কোনা আমিন, আর একটু জোরে কোনা আমিন। মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমার সভাপতি সাহেবের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। সবাই কোনা আমিন। আছেন আর কেউ আছেন? এই মা বোনদের প্যান্ডেল থেকে 1800 কয়টা জানি এরা এত হিসাব রাখছে কে? না না আমার তো এনতে নেও নাই, তাহলে তো ঠিক আছে। এ কি রে, আমার সে এরারই হিসাব বেশি রাখে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই মা বোনদের প্যান্ডেল থেকে আসে নাই, তাহলে আপনারা একটু বসেন, জানিয়ে ও আইছে টাকা গুছাইতেছে। এই না থাকলে দরকার আওলাদ করে দেওয়া লাগবে, আর তা না হলে কিস্তি তুলে যাবে। কই আইছে নাকি ভাই? মা বোনদের প্যান্ডেল একটু তাড়াতাড়ি দেন, 115 টাকা না, 115 টাকা। মা বোনেরা একটু তাড়াতাড়ি দেন, আর যদি না থাকে তাহলে কিস্তি তুলে দিয়েন, তাও দিয়েন ভাই। হ্যাঁ আপনাদের ভিতরে আর কেউ আছেন?
হুজুর আনা হয় নাই, জানছে খালি দোয়া করে দেন।
এটা কাদের?
ওই মেয়েদের।
ও আর কেউ আছেন দেওয়ার মতো? আর কেউ আছেন? আলহামদুলিল্লাহ আজকের মাহফিলে ভালো লাগছে। এখন যারা আছেন আমরা সবাই চাই, যেহেতু আমরা মসজিদেরই আলোচনা শুনতেছি, মসজিদের খেদমত নাকি মসজিদের খেদমত নিয়ে আলোচনা শুনতেছে। আর আজকে নিকলা রায়পাড়া জামে মসজিদের মাহফিল। আমি চাই আজকের মাহফিলে যতগুলো লোক এখন উপস্থিত আছেন আমরা কম বেশি সবাই দান করছি, এটা আমরা আরো করতে চাই, কারণ এই মাহফিলটা হতে পারে আমার আপনার জীবনের জন্য শেষ মাহফিল, কথা ঠিক কিনা? এই জন্য আপনারা হাতটা একটু তুলে একটা যাই দেন, নারায়ে তাকবীর। কে রে ভোল্টেজ আছে? এই হুজুর হাত তোলে নাই, হাত তোলেন, হাত তোলেন।
হাত তো তুলবেন তুলবেন, প্রয়োজনে পাও তোলাবো, হাত তুলে বলেন নারে তাকবীর। হ্যাঁ যে একটা জাহি মারছি, ভালো লাগতেছে। এইবার হাতটা অডে চালায়া আপনি 2 টাকা 5 টাকা 5 টাকা যা পারেন, বিড়ি সিগারেট যা আছে সব বাই করে দেন ভাই, যে যা পারেন একটু হাতটা দেন দেন। এইবার তোমরা এইবার যাও। আমার গফুর ভাই
1000 টাকা এক মণ ধান,
তার আব্বার জন্য এক মণ ধান নগদে 1000 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ দানটাকে কবুল করুক, সবাই আমিন। এই আজকে বিড়ি রস হবে না, বিড়ি রস করলে মুরব্বীরা রাগ করে। আরে এই টাঙ্গাইলেরই ঘটনা বুঝেন নাই, এর আগে টাঙ্গাইলে মাহফিল করে বিড়ির ঘটনা ঝামেলায় পড়ছিলাম, আজকে আর করবো না। হ্যাঁ বিড়ির কথা বলে অনেক মুরব্বীরা রাগ করে। হ্যাঁ খাই গিয়া ওরা যতবারে খাই গিয়া। কি নাম? ফাইটন মিয়া 500 টাকা, জোরে মারহাবা। আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করুক, সবাই আমিন। আর কেউ আছেন? খুব তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি ওই যেখানে এই একজন করে খালি যায় না, সবাই কম বেশি একটা দুইটা যা পারে।
জহিরুদ্দিন 500 টাকা আর সোহাগ এক মণ ধান।
জহিরুদ্দিন 500 টাকা, সোহাগ ভাই এক মণ ধান। আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করুক, সবাই কেন আমিন। আর কেউ আছেন?
কাদের গয়লাবাড়ি 2 বস্তা সিমেন্ট।
কাদের গয়লাবাড়ি থেকে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করুক, সবাই কেন আমিন। নান্নু ভাই 500 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করুক, সবাই কেন আমিন। আর কেউ আছেন? খুব দ্রুত গতিতে আর কেউ দেওয়ার থাকলে তাড়াতাড়ি।
আমি গোপাল বাজারে দোকানদার ভাই কিছুই করতেছি না।
আর কেউ আছেন? আবুল ভাই, আবুল।